কালকে সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম একটা ফ্রুট কেক।
নাহুমসের কেকের মতো কালার,
ফ্রুট বলতে শুধু রেজেন্স, কিশমিশ আর মিক্সড বেরি এগুলো দিয়েছিলাম। আর কালারটা চেষ্টা করেছিলাম নাহুমসের কেকের মতন আনতে। তো মায়ের কাছে পাশ করে গেছি, বাবা মা এসেছে, প্রচণ্ড আমার শরীরটা খারাপ, তার মধ্যে মুখে অরুচি, কেকটা খেতে ইচ্ছা করলো তো বানিয়ে ফেললাম। ওয়ান is to one ময়দার আটা নিয়ে এটা আটা কেক বানিয়েছি। আর তাতে দিয়েছি অরেঞ্জের zest, vanilla essence, tutti frutti, দুটো ডিম নিয়েছি, ছোট্ট একটা আড়াইশো এম এল দুধ নিয়েছি আর এক কাপ এই ব্রাউন সুগার। কালারটা আনার আমার মেন উদ্দেশ্য ছিল, আর একটা সুন্দর ফ্লেভারও হয় এই কেকে। আর প্রত্যেকটা কেকে শুধু বাটার হলে এত সুন্দর একটা স্পঞ্জি টেক্সচার আসে না, ওটা অয়েল, ভেজিটেবল অয়েল মিক্স করতেই হয়। তো এটা একটা দেখেছি ট্রিক যারা পেস্ট্রি শেফ তাদের। আর বাটারের কেক হলে একটু ফ্লুরিজের কেক দেখবেন একটু ভারী ভারী মোটা মোটা হয়, ওটা পিওর বাটারের কেক। আর ভ্যানিলা এসেন্স দিয়েছি অল্প, একবার বিট করার সময়, আরেকবার লাস্টে সোডা দেওয়ার পর। One table spoon baking powder দিয়েছি আর half tea table spoon baking soda দিয়েছি। অরেঞ্জ জেস্ট দিয়েছি, নারাঙ্গি, ম্যান্ডারিন যা বলবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। নাউন্সের কেকে নাট ফাট অত বেশি থাকে না, এই বেরিজ রেজিন্সগুলো এটা এই ব্রাউন সুগার ক্যারামেল সাথে পুড়ে একটা দারুণ সুন্দর গন্ধ হয়, সেটা আনার চেষ্টা করেছি। ভ্যানিলা এসেন্সটা প্রত্যেকটা কোম্পানির স্ট্রেংথ আলাদা, তাই বুঝে দেবেন। আর প্রিহিট সম্বন্ধে অনেকে জিজ্ঞেস করেন, প্রিহিট অটোমেটিকই হয়, নিজস্ব ভাবেই ওটা ওভেন প্রিহিট হয়ে একটা সাউন্ড দেবে যে I am ready. Preheat মানে জাস্ট কড়াই তাতানো, যেটা বাংলায় আমরা নর্মাল গ্যাসে কড়াটাকে তাতাই, সেরকম ওভেনটা রেডি হলো এবার। তারপরে পঞ্চাশ মিনিট দিয়েছি, তারপরে আরও দশ মিনিট দিতে হয়েছিল ওই রোস্টের কালারটা আনার জন্যে, ব্রাউন কালার জন্য। মোটামুটি এক ঘন্টা কেকের জন্য এনাফ। আর এই ভেতরটা এরকমই পারফেক্ট এসছে।
এবারে নাহুমসের কেকের মতো কালার, একদম একদম নাহুমসের কেক।
মা বললো একদম খেয়ে নাউমস হয়েছে। আমরা ব্রেকফাস্টেও সকালে খেলাম লিকার চায়ের সাথে।
কেকের যে একটা স্পঞ্জি ব্যাপার থাকে।
কেমন লাগলো please like, comment and share.